হ্যাঁ, আজকে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা খুব ভোরে ফজর নামাজ পড়ে, এটা কি মাছ ছাড়তেছেন কাকা?
তেলাপিয়া।
এটা ইয়া
ওই যে
তেলাপিয়া।
তেলাপিয়া।
তেলাপিয়া 4 ইঞ্চি করে কিনছি না, 4 ইঞ্চি।
3 ইঞ্চি।
তো মাছের খামারে মাছ আজকে ছাড়তেছি, অনেক মাছ, 5 রকমের মাছ কিনা হয়েছে, nilotica, tilapia, carpio, glass carp.
Curfew glass
একটু মাছটা দেখাও ক্লোজ করে।
উঠে
ভোরে ফজর নামাজ পড়ে ভোর 5টা বের হয়ে গেছে মাছ কিনতে। এই যে দেখান, হ্যাঁ এই যে, হ্যাঁ দেখান, এই যে একটু বড় দেখে কিনলাম। আর এটা যেহেতু আমরা ব্যবসার উদ্দেশ্যে করা কিনা হয়েছে, শখের উদ্দেশ্যে বলেন যেটাই বলেন, আপনাদের যারা মাছের খামার করেন আপনারা অনেক অভিজ্ঞ যদিও, বাট আমি আজকে যেটা অ্যানালাইসিস করলাম যে 5,000 টাকার মাছে যদি আমরা যত্ন করি, নার্চার করি, তাহলে এখানে 5,000 টাকার মাছে 5 লক্ষ টাকা ইনকাম করা পসিবল, যদি সুন্দর মতো খাবার দেন। মানে মাছ 5,000 টাকার হয়তো খাবার লাগবে আরও, এই লালন পালন করতে আরও মোটামুটি 20, 25, 30 হাজার টাকার, বাট এখানে আপনি 5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
কারফিউ একটু দেখেন।
এই জন্য কৃষি এবং খামারিরা এবং কৃষকেরা, এই যে মাছটা দেখাই আমরা,
এটা তেলাপিয়া।
একটা প্যাকেট খুললাম, এটা আমরা ছাড়ি, ওটা তো আমরা যেটা বলবো যে আসলে এখন হচ্ছে এই প্রতিদিন মানুষকে খাইতে হবে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে শেরপুটি, কার্পু শেরপুটি।
এটা পুঁটি মাছ। কারফিউ।
বিসমিল্লাহ। তো এই গেল কেন? এটা এটা এক লাঠি আন, এই যে লাঠি
নিতে আছে, নিতে আছে।
ও আছে আছে, এটা আমি এই কাগজের ভিতরে মাছ আছে নিশ্চয়।
এবার কাগজের ভিতরে মাছ আছে কিনা দেখতো।
দেখতেছি নাই,
ও হেডে হেডে ভিতরে আগের দিকে ভিতরে।
দেখতেছি।
সো 5 রকমের মাছ কিনা হয়েছে আজকে। যে
তাই
বিসমিল্লাহ। সকাল ভোর 5টায় বের হয়ে গেছি। এই যে এটা গ্লাস কাপ, মাছের
গ্লাস কাপ,
না।
সাইজগুলো কিন্তু বড় মাশাআল্লাহ।
এই যে গ্লাস কাপ মাছ।
এই যে গ্লাস কাপ মাছ,
দেখেন, দেখেন, এই যে গ্লাস।
এই যে গ্লাস কাপ মাছ। তো এখানে হচ্ছে মোটামুটি 10 কেজির মতো মাছ কিনা হয়েছে। 10 কেজি, 14 কেজি, 14 কেজি মাছ কিনছি।
14.5 কেজি।
একটা কিনছি 10 কেজি, আর বাকিগুলো মিলে 14-15 কেজির মতো কেনা হয়েছে। 5,000 টাকা খরচ হয় নাই, আরও কম, 4,400 টাকার মাছ কেনা হয়েছে। সো এই মাছে ইচ্ছা করলে 5-7 লাখ টাকা ইনকাম করা যাবে, যদি প্রপারলি আমরা এটাকে মেনটেন করে খাবার দাবার দেওয়া হয় এবং ইয়ে করা হয়। সো আজকে সকালটা খুব সুন্দর ছিল, ফজর নামাজ পড়ে বেরিয়ে গেছে। আপনারা সবাই আমার গলার জন্য দোয়া করবেন যেন গলাটা ভালো হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।